আমরা জানি যে আমি করি এর ইংলিশ I do, but আমি যদি বলতে চাই যে আমি করাই, সেক্ষেত্রে এর ইংলিশটা কি হবে? আবার আমি যদি বলি যে আমি চুল কাটি, এর ইংলিশ হচ্ছে I cut my hair, কিন্তু আমি যদি বলি যে আমি চুল কাটাই, এর ইংলিশ কি হবে? Hello and welcome back to my channel, my dear students. Today in this class I am going to talk about causative verbs. This topic is very important for speaking. That's why I request you to watch the entire class. So without further delay, let's start today's class. তো চলো আজকের ক্লাসে এই সমস্ত কথাগুলোকে আমরা ইংরেজিতে কিভাবে বলবো সে নিয়ে আলোচনা করব। আমি করাই, আমি চুল কাটাই, এই ধরনের কথাগুলো বলার জন্যে আমাদেরকে কজেটিভ ভার্বের সঙ্গে পরিচিত হতে হবে, ঠিক আছে? তো এইবার তোমরা বলতে পারো যে কজেটিভ ভার্বটা কি, কোন ভার্বগুলোকে আমরা কজেটিভ ভার্ব বলবো, তাই তো? তো প্রথমেই আমরা জেনে নেই যে কজেটিভ ভার্বটা আসলে কি, কজেটিভ ভার্ব কাকে বলে। কজেটিভ ভার্ব হলো এমন একটি ক্রিয়া যা বোঝায় কোনো কাজ অন্য কাউকে দিয়ে করানো হয়েছে, এটি নিজে কাজ না করে কাজ করানোর বিষয়টি প্রকাশ করে। ওকে, তো কজেটিভ ভার্বের ব্যবহার তখন হয় যখন কোনো ব্যক্তি নিজে কাজ না করে অন্য কাউকে দিয়ে কাজ করায়, অর্থাৎ কাজ করানো বোঝাতে কজেটিভ ভার্ব ব্যবহার করা হয়। তো এই জায়গাটায় যদি তোমাদেরকে আরও পরিষ্কারভাবে বোঝানোর চেষ্টা করি, সেক্ষেত্রে বলবো যে যেই কাজটি আমরা নিজে না করে, যে কাজটি তুমি নিজে না করে অন্য কারো দ্বারাই করিয়ে নাও, ঠিক আছে, অর্থাৎ নিজে না করে অন্য কাউকে দিয়ে কাজ করানোকেই বলা হচ্ছে কজেটিভ ভার্ব। যেমনটা আমি বলছি যে আমি করি, সেক্ষেত্রে আমি নিজেই কিন্তু কাজটি করছি, বাট আমি যদি এখানে বলি যে আমি করাই, সেক্ষেত্রে কিন্তু আমি কাউকে দ্বারা কাজটি করাচ্ছি, আমি কিন্তু নিজে করছি না। যেমনটা আমি চুল কাটি, এখানে আমি নিজেই চুলটি কাটছি, বাট আমি যদি বলি আমি তাকে দিয়ে চুল কাটাই, ঠিক আছে, সেক্ষেত্রে কিন্তু এখানে অন্যের দ্বারা কাজটা করানো হচ্ছে, ঠিক আছে, অন্যকে দিয়ে কাজটি করানো হচ্ছে। তো এই যে অন্য কাউকে দিয়ে কাজ করানো হচ্ছে, এখানে যে ভার্বগুলোকে আমরা ইউজ করব সেই ভার্বগুলোকে বলা হচ্ছে কজেটিভ ভার্বস। ওকে, তো চলো কজেটিভ ভার্বগুলো দেখে নেওয়া যাক। এই মুহূর্তে তোমরা অন স্ক্রিনে দেখতেই পাচ্ছ যে কমন কজেটিভ ভার্বস, অর্থাৎ কয়েকটি কমন কজেটিভ ভার্বস এখানে দেওয়া হয়েছে, যেগুলো হচ্ছে কিনা মেক, let, have এবং গেট, ঠিক আছে। তো আশা করছি তোমরা বুঝতে পারলে যে কজেটিভ ভার্ব আমরা কোন ভার্বগুলোকে বলছি, যে Make, let, have, get, এই ভার্বগুলোকে আমরা বলছি কজেটিভ ভার্ব। এবার তোমাদের প্রশ্ন হওয়া উচিত যে কোন ভার্বটা আমরা কখন ইউজ করব, ঠিক আছে। তো প্রথমে যে ভার্বটা দেখতে পাচ্ছ মেক, তো মেক ভার্বকে আমরা কখন ইউজ করব? বাধ্য করা বা হচ্ছে বাধ্য করে কিছু করানো বোঝালে আমরা মেক ইউজ করব। এবং তারপরে let, let আমরা কখন ইউজ করব? অনুমতি দেওয়া, অনুমতি দেওয়া বোঝালে সেক্ষেত্রে আমরা লেটটাকে ইউজ করব। এবং হ্যাভকে কখন ইউজ করব?
দায়িত্ব দেওয়া অর্থাৎ দায়িত্ব দিয়ে করানো বোঝালে আমরা সেক্ষেত্রে have use করব। এবং গেট কখন ইউজ করব? যে রাজি করি বা বলে কাজ করানো বোঝালে কিন্তু আমরা গেট ইউজ করব। আশা করছি তোমাদের কাছে ক্লিয়ার হয়ে গেল বিষয়টা যে কখন কোনটাকে ইউজ করব। ওকে, হয়তো এ পর্যন্ত কিছুটা বুঝতে পেরেছো। তো সম্পূর্ণটা বোঝার জন্য আমাদেরকে উদাহরণ দেখতে হবে, ঠিক আছে? তো অবশ্যই আমরা প্রত্যেকটার উদাহরণ দেখব। তার আগে তোমাদের যেটা বলবো, যারা চ্যানেলটিতে নতুন রয়েছে এখনও পর্যন্ত এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, এখনই এই ভিডিওর নিচে সাবস্ক্রাইব বাটনটিতে ক্লিক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটিকে বাজিয়ে রাখো ইংলিশের এ ধরনের গুরুত্বপূর্ণ ক্লাসগুলো পাওয়ার জন্যে। তো প্রথমে আলোচনা করছি মেক কজেটিভ ভার্বকে নিয়ে, অর্থাৎ মেক কজেটিভ ভার্বটাকে আমরা কখন ইউজ করব? বাধ্য করা বোঝালে, ঠিক আছে? তো এর একটা স্ট্রাকচার রয়েছে। কি স্ট্রাকচার রয়েছে? যে প্রথমে সাবজেক্ট, দেন হচ্ছে মেক অর্থাৎ কজেটিভ ভার্ব, প্লাস হচ্ছে অবজেক্ট, প্লাস হচ্ছে বেস ভার্ব বা হচ্ছে ভি ওয়ান, ঠিক আছে, ভার্বের ফার্স্ট ফর্ম। ওকে, তো চলো কিছু উদাহরণ দেখে নেই। যে আমি কাজটি করি, এখানে এর ইংলিশ হচ্ছে I do the work. আমি কাজটি করি, এর ইংলিশ হচ্ছে I do the work. এবার আমি যদি বলি যে আমি তাকে দিয়ে কাজটি করিয়ে নেই, ঠিক আছে, সেক্ষেত্রে আমাদের ইংলিশটা কি হবে? যে I make him do the work. এবার স্ট্রাকচারটাকে মিলিয়ে নেই আমরা। প্রথমে এখানে তোমরা দেখতে পাচ্ছ সাবজেক্ট রয়েছে আই, দেন হচ্ছে মেক কজেটিভ ভার্ব, দেন হচ্ছে এখানে আমাদের অবজেক্ট রয়েছে হিম, এবং দেন হচ্ছে ভার্বের ফার্স্ট ফর্ম বা বেস ভার্ব, এখানে হচ্ছে ডু, এবং তারপরে হচ্ছে the work. তাহলে আমরা এখানে কি বুঝলাম যে আমি যখন নিজে কাজটি করছি তখন আমি বলছি যে I do the work, but আমি যখন অন্য কাউকে দিয়ে কাজটি করিয়ে নিচ্ছি তখন সেক্ষেত্রে আমি ইংলিশটা কি বলছি যে I make him do the work, অর্থাৎ আমি তাকে দিয়ে কাজটি করিয়ে নিই। দেন পরবর্তী উদাহরণ হচ্ছে যে আমি রান্না করি, সেক্ষেত্রে এর ইংলিশটা হচ্ছে I cook. আমি রান্না করি, এর ইংলিশ হচ্ছে I cook. But এবার যদি আমি বলি যে আমি তাকে দিয়ে রান্না করাই, সেক্ষেত্রে ইংলিশটা কি হবে? যে I make him cook, ঠিক আছে। এখানে প্রথমে সাবজেক্ট I, দেন হচ্ছে কজেটিভ ভার্ব মেক, দেন হচ্ছে এখানে আমাদের অবজেক্ট হিম, অর্থাৎ তাকে দিয়ে কাজটি করাই, দেন কি কাজটি করাচ্ছি? রান্না করাই, ঠিক আছে, অর্থাৎ কুক। তাহলে এখানে আমরা কি বুঝলাম যে আমি যখন নিজে রান্না করি তখন বলছি যে I cook, এবং আমি যখন তাকে দিয়ে রান্না করাই তখন তার ইংলিশটা কি হচ্ছে যে I make him cook. Okay, then পরবর্তী উদাহরণ দেখো, মা আমাকে পড়তে বাধ্য করে, ঠিক আছে। তো এখানে বাধ্য করছে, সুতরাং আমরা বুঝতে পারছি মেক ইউজ করতে হবে। এর ইংলিশটা কি হবে যে mother makes me study, mother makes me study. এখানে মেকস কেন হলো, মেক কেন হলো না? এখানে মাদারটা হচ্ছে থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার, এবং থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার যদি সাবজেক্ট হয় সেক্ষেত্রে অবশ্যই আমাদেরকে এস একটা নিতে হবে, ঠিক আছে? মেক থেকে মেক্স হয়ে গেল। ওকে, তাহলে মা আমাকে পড়তে বাধ্য করে, সেক্ষেত্রে আমরা কি বলছি যে মাদার মেক্স মি স্টাডি, অর্থাৎ এখানে মাদারটি হচ্ছে সাবজেক্ট, মেক্স হচ্ছে এখানে Causative verb এবং মি হচ্ছে অবজেক্ট, দেন স্টাডি হচ্ছে আমাদের ভি ওয়ান অর্থাৎ ভার্বের ফার্স্ট ফর্ম। দেন পরবর্তী উদাহরণ, সে আমাকে কাজটা করতে বাধ্য করেছিল। ওকে, এখানে হচ্ছে he made me do the work, এখানে হি হচ্ছে সাবজেক্ট এবং এখানে দেখো মেকের পরিবর্তে মেড হয়েছে। কেন মেড হয়েছে? কারণ এখানে বলা হয়েছে যে সে আমাকে কাজটা করতে বাধ্য করেছিল, অর্থাৎ এটা কিন্তু পাস্ট টেন্স এবং পাস্ট টেন্সের ক্ষেত্রে কিন্তু অবশ্যই আমাদেরকে মেক না ইউজ করে মেড ইউজ করতে হবে, ঠিক আছে? He made me do the work, তারপরে কিন্তু সেম, অর্থাৎ হি হচ্ছে সাবজেক্ট, মেড হচ্ছে আমাদের এখানে Causative verb এবং মি হচ্ছে অবজেক্ট, দেন হচ্ছে ভার্বের বেস ফর্ম অর্থাৎ ডু। আশা করছি মেকের বিষয়টি ক্লিয়ার হয়ে গেছে। দেন এবার চলো আমরা let নিয়ে আলোচনা করি। Let আমরা কখন ইউজ করব? যে অনুমতি দেওয়া, অনুমতি দেওয়ার ক্ষেত্রে কিন্তু আমরা let use করব। এর স্ট্রাকচারটা কি রয়েছে যে প্রথমে সাবজেক্ট থাকবে, দেন হচ্ছে let causative verb, দেন হচ্ছে অবজেক্ট প্লাস হচ্ছে বেস ভার্ব বা হচ্ছে ভি ওয়ান। উদাহরণ দেখে নাও যে আমি ক্রিকেট খেলি, আমি ক্রিকেট খেলি এর ইংলিশটা হচ্ছে I play cricket, এখানে আমি নিজেই ক্রিকেটটা খেলি, ঠিক আছে? এবার যদি আমি বলি আমি তাকে ক্রিকেট খেলতে দিই, ঠিক আছে, আমি কিন্তু অনুমতি দিচ্ছি তাকে যে হ্যাঁ তুমি ক্রিকেট খেলতে পারো, অর্থাৎ আমি তাকে ক্রিকেট খেলতে দিই, এর ইংলিশটা কি হবে যে I let him play cricket, I let him play cricket. এখানে আই হচ্ছে আমাদের সাবজেক্ট, দেন হচ্ছে let causative verb, দেন হচ্ছে অবজেক্ট এবং ভার্বের বেস ফর্ম বা হচ্ছে V one play. Okay, then হচ্ছে কি খেলতে দিই যে ক্রিকেট। ওকে, অর্থাৎ আমি তাকে ক্রিকেট খেলতে দিই, I let him play cricket. পরবর্তী উদাহরণ দেখো যে আমি ছবি আঁকি, এর ইংলিশটা কি হবে যে I draw pictures, আমি ছবি আঁকি, আমি নিজে আঁকি, সেক্ষেত্রে এর ইংলিশটা হচ্ছে I draw pictures. এবার যদি আমি বলি আমি তোমাকে ছবি আঁকতে দিই, ঠিক আছে, আমি তোমাকে ছবি আঁকতে দিই, অনুমতি দিচ্ছি যে তুমি আঁকতে পারো, ঠিক আছে, তাহলে এর ইংলিশটা কি হচ্ছে I let you draw pictures. Okay, এখানে আই হচ্ছে সাবজেক্ট, let হচ্ছে Causative verb, you হচ্ছে অবজেক্ট এবং তারপর হচ্ছে ভার্বের বেস ফর্ম বা ভি ওয়ান হচ্ছে ড্র। ওকে, এবং কি আঁকতে দিই ছবি, পিকচার্স। এবার আমরা আলোচনা করব হ্যাভ নিয়ে, অর্থাৎ have causative ভার্বটাকে আমরা কখন ইউজ করব। দায়িত্ব দিয়ে করানো বোঝার ক্ষেত্রে কিন্তু আমরা সেক্ষেত্রে have causative ভার্বকে ইউজ করব এবং এর স্ট্রাকচারটা কি হবে যে subject plus have plus object plus base verb বা হচ্ছে ভি ওয়ান, ঠিক আছে।
এবং এর আরও একটি স্ট্রাকচার রয়েছে, যেটা হচ্ছে subject plus have plus object plus past participle বা হচ্ছে ভি থ্রি। অর্থাৎ এখানে দুটো কেন হলো, যে পার্সন যদি অবজেক্টে যদি আমরা পার্সনকে দেখি সেক্ষেত্রে আমরা ভি ওয়ান ইউজ করব, এবং অবজেক্টের জায়গায় যদি আমরা থিং, কোনো কিছু থিঙ্ক বা হচ্ছে জিনিস বোঝাই, সেক্ষেত্রে আমরা পাস্ট পার্টিসিপল বা হচ্ছে ভি থ্রি ইউজ করব। ওকে, চলো উদাহরণের সাহায্যে ক্লিয়ার হয়ে নেই বিষয়টি। তো প্রথম উদাহরণটা, আমি গাড়িটি ধৌত করি, ঠিক আছে। এক্ষেত্রে আমি বলছি I wash the car, আমি নিজেই গাড়িটি ধৌত করছি, সেক্ষেত্রে আমি বলছি I wash the car. এবার যদি আমি বলি আমি ছেলেটিকে দিয়ে গাড়িটি ধৌত করিয়ে নিই, ঠিক আছে, আমি একটি ছেলেকে দিয়ে গাড়িটি ধৌত করে নিই, ঠিক আছে, সেক্ষেত্রে বলবো যে I have the boy wash the car. কীভাবে বললাম যে এই যে স্ট্রাকচারটা রয়েছে আমাদের, যে subject plus have plus object plus V one, ঠিক আছে। তো প্রথমে হচ্ছে আই আমাদের সাবজেক্ট, have হচ্ছে এখানে Causative verb, the boy হচ্ছে অবজেক্ট এবং ওয়াশ হচ্ছে আমাদের বেস ভার্ব বা হচ্ছে ভি ওয়ান। ওকে, স্ট্রাকচারের সঙ্গে মিলিয়ে গেল। তো এইভাবেই কিন্তু আমরা এই ধরনের কথাগুলোকে বলতে পারবো, ঠিক আছে। এবার আমি যদি বলি যে আমি আমার গাড়ি ধুই, এক্ষেত্রে আমার ইংলিশটা হচ্ছে I wash my car, ঠিক আছে। এবার আমি বলছি যে আমি আমার গাড়িটি ধৌত করিয়ে নিই, ঠিক আছে, কারো দ্বারাই আমার গাড়িটি ধৌত করিয়ে নিই, সেক্ষেত্রে ইংলিশটা হবে I have my car washed. এখানে দেখো অবজেক্টটা হচ্ছে মাই কার, অর্থাৎ একটা জিনিসকে বোঝাচ্ছে, যার কারণে কিন্তু এখানে পরবর্তী যে ভার্বটা রয়েছে ওয়াশ, সেটাকে কিন্তু আমরা ওয়াশড করেছি, অর্থাৎ past participle V three. Okay, এবং আমি যখন বলেছিলাম যে আমি ছেলেটিকে দিয়ে গাড়িটি ধৌত করিয়ে নিই, এক্ষেত্রে আমাদের ইংলিশটা হয়েছে I have the boy wash the car. এখানে আমাদের অবজেক্টটা হচ্ছে the boy, একটা পার্সন। পার্সনের ক্ষেত্রে কিন্তু আমরা যে পরবর্তী ভার্বটা ইউজ হবে আমাদের সেটা হচ্ছে ভি ওয়ান, ঠিক আছে। এবং যে থিঙ্ক বোঝায়, ঠিক আছে, মাই কার এখানে হচ্ছে একটা থিঙ্ক, একটা জিনিস, যার জন্য কিন্তু আমাদের পরবর্তী ভার্বটাকে ভি থ্রি ইউজ করতে হয়েছে। ওকে, এবার আমি যদি পাস্টে বলি যে আমি আমার গাড়ি ধুয়ে নিয়েছিলাম, তো এটা কিন্তু নিয়েছিলাম, অর্থাৎ এটা পাস্ট হয়ে গেল। এবং পাস্ট যদি হয় সেক্ষেত্রে আমরা কি ইউজ করব, যে I had my car washed, অর্থাৎ এখানে কিন্তু আমাদের হ্যাভের পরিবর্তে হ্যাড ইউজ করতে হবে। ওকে, আশা করছি ক্লিয়ার হয়ে গেছো। যদি আমরা প্রেজেন্টে বুঝি সেক্ষেত্রে আমরা have use করব এবং পাস্ট বোঝালে অবশ্যই কিন্তু আমরা হ্যাড ইউজ করব। ওকে, এবং পরবর্তী লাস্ট যে ভার্বটা রয়েছে Causative verb, সেটা হচ্ছে গেট। তো গেট ভার্বটাকে আমরা কখন ইউজ করব, অর্থাৎ বোঝানো বা রাজি করানোর ক্ষেত্রে, ঠিক আছে, কাউকে বলিয়ে কিছু করে নেওয়া, ঠিক আছে। তো এর স্ট্রাকচারটা কি রয়েছে, যে প্রথমে subject plus get causative verb plus হচ্ছে object, then plus to plus base verb বা হচ্ছে ভি ওয়ান, ঠিক আছে। টু এর সঙ্গে ভি ওয়ান ইউজ করতে হবে পার্সনের ক্ষেত্রে। এবং যদি থিঙ্ক বোঝায়, অর্থাৎ সেম ওই হ্যাভ ভার্বের ক্ষেত্রে যেমনটা হয়েছিল, যদি অবজেক্টে কোনো কিছু জিনিসের কথা বোঝায় সেক্ষেত্রে আমরা কিন্তু ইউজ করব ভি থ্রি, অর্থাৎ subject plus get plus object plus V three. তো চলো উদাহরণের সাহায্যে দেখে নেওয়া যাক যে আমি যদি বলি আমি আমার চুল কাটি, সেক্ষেত্রে ইংলিশটা হচ্ছে I cut my hair. আমি আমার চুল কাটি, এর ইংলিশ হচ্ছে I cut my hair. এবার যদি আমি বলি আমি চুল কাটাই, সেক্ষেত্রে এর ইংলিশটা কি হবে যে I get my hair cut. এখানে কিন্তু আমি নিজে চুলটি কাটছি না, বরং আমি আমি কাউকে দিয়ে চুলটা কাটিয়ে নিই, ঠিক আছে? অর্থাৎ আমি চুল কাটাই, এর ইংলিশ হচ্ছে I get my hair cut. স্ট্রাকচারটার সঙ্গে মিলিয়ে নাও যে আই হচ্ছে আমাদের এখানে সাবজেক্ট, দেন হচ্ছে get causative verb, দেন হচ্ছে my hair এখানে আমাদের অবজেক্ট, এবং এটি একটা জিনিস বোঝাচ্ছে, থিঙ্ক বোঝাচ্ছে, যার কারণে কিন্তু এখানে আমাদের ভি থ্রি ইউজ করতে হবে। কাট হচ্ছে এখানে আমাদের ভি থ্রি। ওকে, বোঝাতে পেরেছি আশা করা যায়। তো প্রথমে আমরা কি বললাম যে আমি আমার চুল কাটি, যেহেতু নিজে কাটার কথা এখানে বলা হচ্ছে সে কারণে I cut my hair, এবং তারপরে বলা হচ্ছে আমি চুল কাটাই, অর্থাৎ কারো দ্বারাই কিন্তু, অর্থাৎ অন্য অন্য কাউকে দিয়ে চুল কাটাই, সেক্ষেত্রে ইংলিশটা হচ্ছে I get my hair cut. Okay, এবং পরবর্তী আর একটা উদাহরণ দেখে নাও যে আমি চিঠিটা লিখি, আমি চিঠিটা লিখি, এর ইংলিশ হচ্ছে I write the letter. আমি চিঠিটা নিজে লিখি বলা হচ্ছে, যার কারণে এখানে I write the letter বলা হয়েছে। এবার আমি যদি বলি আমি তাকে দিয়ে চিঠিটা লিখিয়ে নিই, অর্থাৎ অন্য একজন কাউকে দিয়ে আমি চিঠিটা লিখিয়ে নিই, সেক্ষেত্রে ইংলিশটা কি হচ্ছে যে I get him to write the letter. অর্থাৎ এখানে দেখো যে প্রথমে সাবজেক্ট রয়েছে আমাদের আই, দেন হচ্ছে get causative verb, দেন হচ্ছে হিম, তাকে দিয়ে কোনো একটা কোনো একটা পার্সনের কথা বলা হয়েছে, যার কারণে কিন্তু টু প্লাস ভি ওয়ান এখানে ইউজ করতে হবে, অর্থাৎ to write the letter. Okay, আশা করা যায় তোমাদের কাছে বিষয়টা ক্লিয়ার হয়ে গেছে যে আমি তাকে দিয়ে চিঠিটা লিখিয়ে নিই, অন্য কারো দ্বারা যখন বলছি আমি লিখিয়ে নিই, সেক্ষেত্রে আমরা বলছি I get him to write the letter. এবং আমরা যদি পাস্টের কোনো কথা বলি, যেমন হচ্ছে আমি তাকে আমাকে সাহায্য করতে বললাম, ঠিক আছে, তো এটা কিন্তু পাস্টের একটি কথা, এবং এই কথাটাকে আমরা ইংলিশে কিভাবে বলবো যে I got him to help me, ঠিক আছে। এখানে কিন্তু আর গেট থাকবে না, কারণ কারণ হচ্ছে এটা পাস্টের কথা বলা হচ্ছে, এবং পাস্টের কথা বল এবং পাস্টের কথা বলার ক্ষেত্রে কিন্তু অবশ্যই আমরা গট ইউজ করব। সাবজেক্ট এখানে আমাদের আই, দেন হচ্ছে গট Causative verb, দেন হচ্ছে হিম, এবং হিমটা যেহেতু এখানে পার্সন, সে কারণে আমাদের প্রথম যে স্ট্রাকচারটা রয়েছে টু প্লাস ভি ওয়ান সেটা ইউজ করতে হবে। টু প্লাস ভি ওয়ান এখানে আমাদের হচ্ছে হেল্প, এবং কাকে সাহায্য করার কথা বলা হয়েছে এখানে আমাকে, যার জন্য এখানে মি। ওকে, অর্থাৎ আমি তাকে আমাকে সাহায্য করতে বললাম, I got him to help me.